নমস্কার, আমি Doctor Anuradha Sarkhel, gynecologist and infertility specialist since last 15 years. আমাদের ক্লিনিকে যখন একটি কাপল প্রেগনেন্সি নিয়ে আসেন প্রথম ভিজিটে, তখন ওনারা জানতে চান যে প্রেগনেন্সির কন্ডিশন কেমন আছে। প্রেগনেন্সির কন্ডিশন আর্লি উইকসে চেক করার জন্যে সবথেকে ইম্পর্ট্যান্ট এবং সবথেকে ইউজফুল টেস্ট হলো আলট্রাসোনোগ্রাফি। তো আমরা অনেক সময় এই আলট্রাসোনোগ্রাফি অ্যাডভাইস করে থাকি এবং রিপোর্টে আসে কোনো রকম প্রেগনেন্সির কোনো লক্ষণ আলট্রাসোনোগ্রাফিতে পাওয়া যাচ্ছে না। সেই রিপোর্ট দেখে এই কাপল অনেক সময় ঘাবড়ে যান এবং নানান রকম প্রশ্ন ওনাদের মনের মধ্যে আসে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব যে প্রেগনেন্সির কোন উইকে বেবির কি, আর্লি উইকসে বেবির কোন পার্ট বা বাচ্চার হার্টবিট প্রথম কখন দেখা যায়। প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হওয়ার পরে প্রথম 5 থেকে 5.5 সপ্তাহের মধ্যে প্রেগনেন্সি বেবির পার্ট ডিটেক্ট করা যেতে পারে। এটি আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে ডিটেক্ট করা যেতে পারে, স্পেশালি যেটিকে আমরা বলি ট্রান্সভাজাইনাল সোনোগ্রাফি। দু রকমের সোনোগ্রাফি হয়, একটি অ্যাবডোমিনাল যেটি পেটের ওপর থেকে করা হয়, আর একটি হচ্ছে ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি যেটা কিনা একটি বিশেষ ধরনের প্রোব দিয়ে করা হয়। তো আর্লি উইকসে যেহেতু বেবি খুবই ছোট থাকে, সেই জন্য ট্রান্স অ্যাবডোমিনাল সোনোগ্রাফি অনেক সময় বেবির পার্টস পিক আপ করতে পারে না। সেই জন্য মোস্ট অ্যাকিউরেটলি ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি কিন্তু 5 থেকে 5.5 সপ্তাহের মধ্যে বেবির পার্ট পিক আপ ডিটেক্ট করতে পারে। 6 থেকে 6.5 উইকস অফ প্রেগনেন্সির মধ্যে কিন্তু বাচ্চার হার্টবিট ফার্স্ট ডিটেক্ট হয়ে যাওয়া উচিত। যদি এমব্রিও বা ভ্রূণের সাইজ 4 থেকে 6 মিলিমিটার হয় এবং দেখা যায় যে বাচ্চার হার্টবিট দেখা যাচ্ছে না আলট্রাসোনোগ্রাফিতে, সেটা টিভিএস দিয়েই হোক বা নর্মাল আলট্রাসোনোগ্রাফি দিয়েই হোক না কেন, তাহলে কিন্তু সেটি একটি চিন্তার কারণ হতে পারে, প্রেগনেন্সিতে কোনো রকম অ্যাবনর্মালিটি থাকতে পারে। যদি ভ্রূণের সাইজ 7 মিলিমিটার বা তার বেশি হয়ে যায় কিন্তু তাও দেখা যাচ্ছে হার্টবিট দেখা যাচ্ছে না, তাহলে কিন্তু প্রেগনেন্সিতে প্রবলেম থাকার চান্সটা অনেক বেশি বেড়ে যায়। এবারে এই হার্টবিট প্রথম 6 সপ্তাহ থেকে 6.5 সপ্তাহের মধ্যে দেখা যায়। 6 থেকে 6.5 সপ্তাহের মধ্যে এই হার্টবিট 120 বিটস পার মিনিট অবধি থাকে এবং 7 উইকসের পরে এই হার্টবিট 120 মিনিটস বা তার বেশি হচ্ছে নর্মালি থাকে। নমস্কার।